আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর তার ছবি ও পরিচয় সমাজ মাধ্যমে প্রকাশের অভিযোগে চিকিৎসক কুণাল সরকার ও চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে লালবাজারে তলব করা হয়। এদিন তারা কলকাতা মেডিকেল কলেজ থেকে প্রচুর সংখ্যক চিকিৎসকের সঙ্গে পায়ে পা মিলিয়ে মিছিল করে লালবাজারে যান। সেখানে তাদেরকে আধ ঘন্টার কিছু বেশি সময় কথাবার্তা বলার পরেই পুলিশ কমিশনার বিনীত গোয়েল তাদেরকে ছেড়ে দেন। চিকিৎসকদের এইভাবে তলব করার ফলে তারা ভীষণভাবে অপমানিত হয়েছেন বলে পুরো চিকিৎসক কুল একেবারে গর্জে ওঠে।
আমরা এখনো কিছুদিন হয়েছে আমাদের মনের মধ্যে থেকে সেই দুঃখ জর্জরিত গ্লানিটা এখনো যায়নি।
হচ্ছে যে এমনি সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই কথা হয়েছে। ওনাদের একটা যেটা বিষয় ছিল যে আমাদের কাছে ওনাদের কনসার্ন, যেটা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে অনেক জায়গায় ডিস্টরশন হচ্ছে বলে ওনারা বলেছেন। আর আমাদের কাছেও জানতে চেয়েছেন, আমরা বলেছি যে কোথায় কোথায় হচ্ছে যে মানুষের ক্ষোভ, পুলিশ কোন জায়গাটা কি করতে পারতো, কোনটা করতে পারেনি, কোন জায়গাটা ব্যর্থ হয়েছেন সেটাও বলেছি। এখন এই আলাপ আলোচনা হয়েছে। আমাদের যে সামনটা সেটা আজকে ডিসমিস করে দিয়েছে পুলিশ, কারণ তার সেরকম কোনো ভিত্তি ছিল না। আর যেটা হচ্ছে যে পুলিশ আমাদের বলেছে যে তারা কলকাতা শহরে শান্তি ফেরাতে চান, আমাদের সাহায্য চেয়েছে, এইটুকু অবধি। এরপরে কি হবে দেখা যাবে বাকি।
দেখুন এখানে দুটো একটা জিনিস সুবর্ণ যেটা বললো অ্যাবসলিউটলি কারেক্ট। তার সঙ্গে একটা দুটো কথা হলো, আমরাও আমাদের সাধারণ মানুষ নাগরিকদের থেকে যেটা তাদের রিকোয়েস্ট করেছি যে এই যে একটা অশান্ত পরিবেশ রয়েছে, এই যে মানুষের মধ্যে নানান রকমের ক্ষোভ প্রতিবাদ চলছে, তার মধ্যে আমরা পরিস্থিতিটাকে খুঁচিয়ে অ্যাগ্রাভেট করে কোনো লাভ হবে না। যে জিনিসটা কথাবার্তার মধ্যে সেরে ফেলা যায় সেই জিনিসটাকে লোককে সমন দিয়ে ইন্টিমিডেট করে জিনিসটাকে উত্তপ্ত করে কোনো লাভ নেই। আর যদি তারা আবার চান আমাদের সঙ্গে কথাবার্তায় বসতে, আলোচনায় বসতে, মানুষের মধ্যে থেকে এই যে ক্ষোভ এবং যে একটা সাংঘাতিক একটা অস্থির পরিবেশ গত 10 দিনের ওপরে যেটা চলছে, সেটাকে তো কেউ চাইলেই 5 মিনিটে নিবারণ করতে পারবে না। এবং আমরা আশা করি সেখানে কলকাতা পুলিশেরও একটা সদিচ্ছা থাকবে এবং যদি আমি সুবর্ণ এবং করে ডাক্তার ছাত্ররা যারা আছে তারা কোনোভাবে যদি আমাদের শহরকে সামনের দিকে চেয়ে দেখতেই হবে, দিনের পর দিন এইভাবে কাটতে পারে না। সুতরাং I hope যে তারা যদি সদর্থকভাবে, তারা স্বচ্ছভাবে যদি এই জিনিসটাকে রেজিউমিং নর্মালিটি তারা আগে নিয়ে যেতে চান, তাহলে ফ্রম the medical community সবাই তাদের চেষ্টা করবেন, তাদের সহযোগিতা করবেন।
এটা বোঝা যাচ্ছে না, না অবশ্যই যাব, আমাদের যা কর্মসূচি সবই থাকবে। যেটা হচ্ছে এটা বোঝা যাচ্ছে যে কলকাতা পুলিশ বলছে যে তারা মানুষের আস্থা অর্জন করবার জন্য চিকিৎসক সংগঠনগুলোর, চিকিৎসক সমাজের সাহায্য চেয়েছেন। এটা আমরা ভেবে দেখব, কিন্তু আমরা কড়া ভাষায় যেমন কুণালদা বললেন, বলে এসেছি যে এর জন্য দুই চিকিৎসকের সামন করবার কোনো প্রয়োজন ছিল না।
আর আমরা একেবারে ক্লিয়ারলি বলেছি যে এই যে প্রথমে প্রথমে আমাদের মিডিয়া কিছু এর ওর কানে ফিসফিস করে যে অমুকের নামে কাগজ আসছে, অমুকের নামে সমন আসছে, তারপরে আরও একটা ধিক ধিক করে অশান্তি তৈরি হয়। তারা কথাবার্তা বলুক, তারা ইনফর্মালি সেমি ফর্মালি এনগেজ করুক, কিন্তু এই যে ব্যাপারগুলো যেটা ধীরে ধীরে খালি আগুনের মধ্যে ফোঁটা ফোঁটা কেরোসিন তেল ঢালা হচ্ছে।
হয়ে গেল, একটু ছেড়ে দাও, যাদের হয়েছে ছাড়ো।